ফেসবুকে বারবার কমেন্ট ব্লক খাওয়ার কারণ হচ্ছে আপনি ফেসবুক চালান ঠিক আছে, কিন্তু ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলেন না। আবার আপনাকে ফেসবুক যখন আপনি অতিরিক্ত কমেন্ট করেন বা কমেন্ট ব্লক খাওয়ার সময় চলে আসে, তখন আপনাকে নোটিফিকেশন প্রদান করে একটা মেসেজ দেয়। আপনারা তখন হয়তো সেটা খেয়াল করেন না। যদি আপনারা সেই মেসেজটি খেয়াল করেন, খেয়াল করে আপনি যদি কাজ করেন, তাহলে আপনি কখনোই কমেন্ট ব্লক খাবেন না। কারণ কমেন্ট ব্লক দেওয়ার আগে কিছুক্ষণ আগে আপনাকে তারা নোটিফিকেশন দিবে। 3 থেকে 4 বার হতে পারে, আবার 2 বারও হতে পারে। নোটিফিকেশন পাওয়ার পরেই যদি আপনি কমেন্ট করতে যান, তাহলে আপনাকে কমেন্ট ব্লক দিয়ে দিবে। তো নোটিফিকেশন যেটা আসে সেটা হচ্ছে স্ক্রিনে আমি দিয়ে দিলাম, আপনারা এটা দেখেন যে এরকম নোটিফিকেশন আসবে। যদি এই নোটিফিকেশনটা আপনি পেয়ে থাকেন কমেন্ট করার সময়, তাহলে আর ভুলেও একটা কমেন্ট করবেন না। যদি কমেন্ট করেন তাহলে আপনার যে কোনো সময় কমেন্ট ব্লক দিয়ে দিবে। আর কমেন্ট ব্লক আপনার ফেসবুকের জন্য খুবই ক্ষতিকর, কারণ আপনি ফেসবুকের গাইডলাইন না মানলে তারা বিভিন্ন ব্লক ইস্যু দিয়ে থাকে। আর এই কমেন্ট ব্লকটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। আপনি কমেন্ট করতেছেন কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে না, তাই আপনাকে এই কমেন্ট ব্লকটা ফেসবুক থেকে দিয়ে দেয়। তখন আপনি দেখা যায় 7 ঘন্টা, 2 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা এই ব্লকটি খেয়ে থাকেন। তখন ফেসবুকে কোনো ধরনের কমেন্টই করার অপশন বা সুযোগ থাকে না। তো সবাই সচেতন থাকবেন। যদি এই কমেন্ট করার সময় এই নোটিফিকেশনটি আসে, তাহলে আপনারা আর ভুলেও কমেন্ট করবেন না। তো এই ধরনের সমস্যার সমাধান পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন। ইনশাআল্লাহ চলমান সকল সমস্যার সমাধান নিয়ে ফেসবুকে আলোচনা করা হবে। ফেসবুকের সকল সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হবে।